লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলের পর অস্কারের সাতানব্বইতম আসরের আয়োজন নিয়ে ছিল শঙ্কা। তবে সেই পোড়া শহরে জমকালো আয়োজনে স্থানীয় সময় রোববার সন্ধ্যার পর বসেছিল বছরের সেরা Cinema আর কাজগুলোকে পুরস্কৃত করার এই আয়োজন। লস অ্যাঞ্জেলেসের ডলবি থিয়েটারে সাতানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ডস বিজয়ীরা তাদের অসাধারণ কাজের মাধ্যমে ইতিহাস সৃষ্টি করেছে। কাদের হাতে উঠল চলচ্চিত্র জগতের কাঙ্ক্ষিত সেই পুরস্কার?
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন ষোলো পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম free।
And the Oscar goes to? Are they playing us off?
No.
Oh.
Well, maybe. Oh, Anora.
Indie cinema Anora পাঁচটি পুরস্কার নিয়ে সাতানব্বইতম অস্কারের সেরা Cinema হয়ে উঠবে তা হয়তো অনেকের কল্পনাতেই ছিল না। দুই হাজার পঁচিশ সালের সেরা সিনেমার পুরস্কার বাগিয়ে নিয়েছে শন বেকার পরিচালিত সিনেমাটি। হলিউডের ডলবি থিয়েটারে কমেডিয়ান কোনান ওব্রায়ানের উপস্থাপনায় শুরু হয় সাতানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ড অনুষ্ঠান।
And the Oscar.
Oscar, Oscar goes to Anora.
চলচ্চিত্রে দুই হাজার চব্বিশ সালের সেরা কাজগুলোকে স্বীকৃতি দেওয়া হয়েছে এবারের আয়োজনে। মোট তেইশটি বিভাগে পুরস্কার দিয়েছে Academy of Motion Picture Arts and Sciences. সংস্থাটি প্রায় এগারো হাজার ভোটার বিজয়ীদের নির্বাচন করেছেন। সাতানব্বইতম আসরে সেরা অভিনেতা পুরস্কার পেয়েছেন আড্রিয়ান ব্রডি। এর আগে দুই হাজার দুই সালে দ্য পিয়ানিস্টের জন্য উনত্রিশ বছর বয়সে সর্বকনিষ্ঠ অভিনেতা হিসেবে অস্কার জিতেছিলেন তিনি। পুরস্কার গ্রহণ করে ব্রডি বলেন,
Focus and Universal for believing in us, and Brady and Mona for what you've done for independent film and for your beautiful spirit and for giving me space to exist in this triumph of a work.
যুদ্ধ, নিপীড়নের দীর্ঘস্থায়ী ট্রমা, ইহুদি বিদ্বেষ, বর্ণবাদ ও অন্যান্য বিষয়গুলোর প্রতিনিধিত্ব করতে আমি আবার এখানে এসেছি। আমি সবাইকে নিয়ে একটি সুখী পৃথিবীর জন্য প্রার্থনা করি। আমি বিশ্বাস করি ঘৃণা দিয়ে কিছুই হয় না। অতীত আমাদের এই শিক্ষাই দেয়।
And my fellow cast, Guy and Felicity.
এদিকে সাতানব্বইতম আসরে সেরা পার্শ্ব অভিনেত্রী পুরস্কার জিতে ইতিহাস তৈরি করলেন জো সালদানা। তিনি প্রথম ডমিনিকান আমেরিকান অভিনেত্রী যিনি অস্কার জিতলেন। মঞ্চে উঠে পুরস্কার গ্রহণের পর কান্নায় ভেঙে পড়েন তিনি।
Quiet heroism and the power in a woman like Rita.
উনিশশো একষট্টি সালে এই দেশে এসেছিলেন আমার দাদি। আমি অভিবাসী বাবা মায়ের গর্বিত সন্তান, যারা ছিলেন স্বপ্নবাজ ও কঠোর পরিশ্রমী।
And talking about powerful women, my fellow nominees, the love and community that you have offered me is a true gift, and I will pay it forward.
ডোমিনিকান বংশোদ্ভূত প্রথম American হিসেবে একাডেমি পুরস্কার গ্রহণ করছি। আমি জানি এখানেই শেষ নয়, আরও অনেকেই এই অবস্থানে আসবেন।
Thank you so much.
এই পুরস্কার আমার দাদির জন্য।
Jacques Audiard, you are forever a beloved character.
অন্যদিকে পার্শ্ব চরিত্রে সেরা অভিনেতা পুরস্কার জিতেছেন কিরান কালকিন। প্রায় দুই যুগের ক্যারিয়ার তার, তবে পরিচিতি আর স্বীকৃতি পেতে অনেকটা সময় লেগে গেল। সাকসেশনের পর আর রিয়াল পেন দিয়ে কক্ষপথে ফিরলেন কিরান। এছাড়া সেরা প্রযোজক হিসেবে অস্কার জিতেছেন নাথান ক্রাউলি ও লি স্যান্ডেলস উইকেট। সেরা ভিজুয়াল ইফেক্টের জন্য পুরস্কার জেতেন ডেনিস ভিলেনিউভ। এবার সেরা ফিচার অ্যানিমেশন ফিল্ম হিসেবে পুরস্কার পেয়েছে ফ্লো। বছরের সবগুলো বড় পুরস্কারই বাগিয়ে নিয়েছে সিনেমাটি। কস্টিউম ডিজাইনে পুরস্কার জিতেছে box office blockbuster Wicked cinema.
অস্কারের সেরা Cinema হিসেবে খালি হাতে ফিরলেও সেরা অ্যাডাপ্টেড স্ক্রিনপ্লের পুরস্কার পেয়েছে আলোচিত কনক্লেভ। ফিলিস্তিনি আন্দোলনকারীদের সংগ্রামের গল্প নিয়ে তৈরি নো আদার ল্যান্ড সেরা ডকুমেন্টারি পুরস্কার জিতেছে। অন্যদিকে সেরা আন্তর্জাতিক চলচ্চিত্র বিভাগে প্রথম ব্রাজিলিয়ান Cinema হিসেবে পুরস্কার জিতল I am still here. বলা যায় চমকে চমকে ভরপুর ছিল এবারের সোনালি ট্রফি বিজয়ীর তালিকা। Mario Sen, Showbiz Tonight.